চাকরি করবো না, দরকার হয় খেটে খাবো।
রাশিদ বলে এটা দিনু দিনু দিনু, সায়নি বলে চুপা।
এই তুই ভালো করে ভাগ করে দিয়ে যা, না হলে আইলে সারাদিন মারপিট লেগে থাকবে। এই ভাগ করে দিয়ে যা রে।
ঝগড়া ছাড়া বউ মানে রাত ছাড়া দিন, ঝগড়াটে বউ আছে তাই সংসারে রঙিন। ঝগড়া ছাড়া বউ মানে গান ছাড়া সুর, ঝগড়াটে বউ আছে তাই সংসারে নূর।
আহ, সত্যি একটা বউ পেয়েছিলাম গো, কি সুন্দর লাগছে। আহ, মেসেজের দাম দেওয়াই মুশকিল, কি সুন্দর লাগছে। আহ আহ, কে ফোন করছে?
এই দেখো জুয়েল ফ্রেন্ড লেখা আছে, দেখো তোমার কোন বন্ধু।
ও ঠিক আছে ঠিক আছে, যাও। বল জুয়েল, কেমন আছিস?
আমি তো ভালো আছি, তুই কেমন আছিস?
হ্যাঁ আমি ভালোই আছি।
তাহলে এখন কি করা হচ্ছে?
এই তো তোর ভাবির হাতে মেসেজ খাচ্ছি।
তাই ভাবির হাতে মেসেজ খাইছু, তা কোন ভাবি?
কোন ভাবে মানে? ভাবি তো তোর একটাই, ওইভাবে ওই ভাবির হাতে।
হ্যাঁ, ইয়ার কি বুঝিসনি নাকি? আমি তো ইয়ার কি করছিলাম, ইয়ার কি বুঝিসনি নাকি?
তোর মজাকের কারণে কোন দিন আমি বোর হাতে মার খেয়ে লাল হয়ে যাবো। কোথায় কিভাবে আছি না জানি আন্দাজে মজা করতে যাইসনি। ফোনে লাউড দিয়ে আছে আর তোর ভাবি সব শুনছে, বুঝতে পারলি তো?
ও ঠিক আছে, তাইলে দে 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 ভাবিকে দে, আমি সব বুঝিয়ে বলছি।
হ্যালো
সবিতা ভাবি, কোনো চিন্তা নাই, ভাই শুধু তোমাকেই ভালোবাসে, কোনো চিন্তা করার দরকার নাই।
ছবিটা ভাবি মানে?
কেনে তুই আজকে সবিতা ভাবির কাছে নাই?
এই তুই কি আজকে ওষুধ খাসনি নাকি? শালা ভুলভাল বকছিস, শালা হিসাব করে কথা বল, নাহলে কিন্তু নাক মুখ ফাটিয়ে দেবো, বন্ধু বন্ধু মানবো না।
ও এবার বুঝতে পেরেছি। শুনো, আমার ভাইয়ের মতো কোনো লোকই হয় না, একবারে মাটির মানুষ, ওকে কোনো সন্দেহ করবে না, ঠিক আছে বর্ষা ভাবি?
এই বোকা, তুই কম নাকি বলছিস রে? বর্ষা ভাবি মানে?
এই তার মানে তুমি কজনের সাথে প্রেম করো?
আরে তুমি আগা জানো না গোড়া জানো না, মারছো কেনে? তুমি থামো। দেখো আমি কেসটা কিভাবে হ্যান্ডেল করছি। আসলে ওর মাথায় একটু প্রবলেম আছে, নতুন একটা রোগ ধরা পড়েছে, তার নাম হচ্ছে অ্যানোমিয়া। ও মানুষের নাম ভুলে যায়, ওই জন্য ভুল বকছে। দেখ শোন ভাই, তোর ভাবির নাম ছবিতাও না বর্ষাও না, Sayani, Sayani, S A I O N I, Sayani, বুঝতে পারলি?
ও এবার বুঝতে পেরেছি, তার মানে তুই আজকে সত্যি সত্যি বাড়িতে আছিস।
এই খুশি, তার মানে তুই আমাকে তুই কোথায় যাস রে? থাম তোকে দেখছি। আজ আয় তুই বাড়িতে, তারপর তোকে হাড়ির ভাত খাওয়াচ্ছি। মিংসি, তোর কটা প্রেম লাগে তাও দেখ।
বাইরে বেরা, আজ তোকে যা আমি বাঁচিয়ে রাখবো না।
কোন কি রে আমার বাড়ির সামনে এসে হাঁসের মতো প্যাক প্যাক করছে?
আমি হাঁসের মতো প্যাক প্যাক করছি না কে প্যাক প্যাক করছে? তোর গলা টিপে হাঁসের মতো প্যাক প্যাক করাচ্ছি।
শোনো তানিয়া চাচি, এখন আমার বাড়িতে স্বামী নাই, রোজ রোজ এইভাবে এসে আমাদের বাড়িতে ঝামেলা লাগায়ো না। যাও তোমার বৌমাদের সাথে ঝামেলা করো গা, আমি দেখতে আসছি।
তুই যাস আমাদের বাড়ি ঝামেলা দেখতে। এর আগের দিন মুস্কানের মুখে যেমন গোবরগুলি ঢেলে দিয়েছিল, তোর মুখে গুগুলি ঢেলে দিব।
তানিয়া চাচি ফালতু বকো না, তোমার ওই ফালতু কথা শোনার মতো আমার কাছে টাইম নাই, আমি কাজ করছি।
কাজ তুই পরে করিস, তার আগে বল তোর মুরগিকে কেন তুই শিক্ষা করে আমার বাড়িতে খেতে পাঠিয়েছিস?
এ তুমি কি বলছো তানিয়া চাচি, মুরগিকে কোনোদিন শিখিয়ে দেওয়া যায়? মুরগি কি মানুষ নাকি?
শিক্ষা করা হয়, সব করা হয়। তুমি তো তোমার মুরগিকে শিক্ষা করে তো আমার বাড়িতে পাঠাও। আমার বাড়ি থেকে চাল ডাল ধান খেয়ে এসছে, আর তোমার বাড়িতে এসে ডিম পাচ্ছে, আর তুমি সেই ডিম কক কক করে খাচ্ছ আর বডি ফুলাচ্ছ, আর ওই আমি সহ্য করব? আমার বাড়ির ভাত খেয়ে যেমন তোর মুরগিতে ডিম পাচ্ছে, সোজা হয়ে তোর মুরগির ডিমের ভাগ দে।
ও ছি ছি ছি, আমার বাড়িতে বাসমতি চালের ভাত হয় তাই মুরগিতে খেতে যায় না, আর তোমার বাড়ির ওই কন্ট্রোলের চালের করকরি ভাত আমার মুরগিতে খেতে যাবে, এ আমি বিশ্বাস করিনি। ওই ভাত আমার বাড়ি কুকুরেও খাবে না। ওয়া
একই তো তোর মুরগি আমার বাড়িতে ভাত খেয়ে এসছে, আবার তোর বড় বড় কথা। থাম, তোর চুল আগে ছিঁড়ি।
এই যেভাবে খেপেছে আমাকে তো মেরে থবে না। আজ আমার বাড়িতে স্বামীও নাই, ঝামেলা পাকি লাভ নাই, একটা ডিমেরই তো ব্যাপার। শোনো তানিয়া চাচি, দাঁড়াও বিরেক মারো, তোমার যেমন আমার মুরগিতে ভাত খেয়ে লিয়েছে, তো যাও ঝামেলা পাকি লাভ নাই, আজকে ডিমটা তুমি লিলাও।
হ্যাঁ মনে রাখিস, তোর মুরগি যেদিন যেদিন আমার বাড়িতে যাবে সেদিন সেদিন কিন্তু ডিম লাগবে। এই তানিয়া ঝগড়াটির বাড়িতে যদি মুরগি যায় সেদিন কিন্তু তোর মুরগির ডিম আমাকে লাগবে।
বাবারে বাবা, কি খাসলো তুমি এই গইয়া। আমার স্বামী যদি বাড়িতে থাকতক না, এই ডিম কেনে ডিমের খোসাও দিতুক না, আর মেয়েরই খাল ছেড়ে দিতুক। আসলে আমার স্বামী নাই তার কি বলবো, আর সে লোকটাও হয়েছে রাত দিন মাঠে পড়ে থাকা, একটু যে বসে হাতে হিল্লা দি ঝামেলা করে তা না।
আমি মন দিয়ে এসে মনটা নিতে চাই, একটু তোমার কাছে যেতে চাই। নাজমা, ও নাজমা, কমরা গেল গো, খিদে জ্বালায় পেট চুচু করছে, তাড়াতাড়ি দুটো ভাত খেতে দে।
এই মিনসি, তুই আজকে আবার ডাবের পানি খেয়ে এসেছিস? ভালো করে দেখ আমি তোর বউ, আমাকে টাকা বাদ দি তুই আবার নাচবা নাচবা করছিস, তার মানে তুই আবার নাচবার সঙ্গে পিরিত জমেছিস।
মা, আপনার স্বামী তো আপনাকে থুই অন্য মেয়ের সাথে পীড়িত করে বেড়াচ্ছে, আপনার তো যাহাই ভাগ্য খুলে গেল। দেখেন আবার বিটি করলে চলে আসে না, না হলে আবার দুইটা হয়ে যাবেন। এই বড় কি তুই লক করে থাক, না হলে তোরই যা এনে দেবো। আমার স্বামী ওরকম না, আমার স্বামী মদও খায় না, আবার আপনার স্বামীর মতন অন্য মেয়ের সাথে পীড়িত করতে যায় না। আমি কি শুনছি রে, তুই অন্য মেয়ের সঙ্গে পীড়িত করে বেড়াস?
ये फंस गया सी एम।
আরে শোনা, এটা রাগ করছো কেন? এত তো মারার কিছু নাই। আসলে আমি তোমাকে ভালোবেসে বলছি না আসমা। আচ্ছা, তোমাকে এই নামটা পছন্দ না, ভালোবেসে দিলাম।
তুমি যদি আমাকে ভালোবেসে নাজমা বলো তাহলে আমার কোনো সমস্যা নাই।
যা জানটা বাসলো, সে মধ্যে এত পাওয়ার, আজকে মনে হয় বেশি খাওয়া হয়ে গেছে। বলে তাহলে নাম করে উঠিসি, বুদ্ধিও খেলে গেল। ঠিক আছে।
বাইরে বড় বাইরে এসে দেখে যা, আমার স্বামী আমাকে ভালোবেসে নাজমা বলে ডাকছে, আর তোরা শুধু আমার মনে আমার স্বামীর নামে ঘুম ঢুকাস। চলো শোনা, তুমি কত খাটাখাটনি করে এসছো, তোমার লেগে আজকে আমি পায়েস রান্না করেছি, চলো খাবো চলো।
হ্যাঁ হ্যাঁ চলো খাবো, পরে কোথায় কান্দতে হবে না। আমি ভাবনু বড় বৌমা ভালো, কিন্তু বড় বৌমা তো বদমাইশ হয়ে যাচ্ছে না, ওকে আর ভালো বলা যাবে না। চলো আজ থেকে আমার ছোট বৌমা ভালো, আমি ছোট বৌমাকেই ভালো বলবো। প্রণাম ছোট বৌমা।
এই খাসি, বৌমাদের পায়ে হাত দিতে হয়? বৌমারা যদি সালাম করবে তা না, বৌমাদের পা ধরে সালাম করতে যাচ্ছে।
বৌমা ঠিক আছে, তাহলে আমি সালাম করছি নি, তুমি আমার পা ধরে সালাম করো।
আব্বা, আমি কি কোথাও যাচ্ছি নাকি তাই সালাম করব? যান, মা খেতে দিবে বলছে খানগা। আমি যেদিন মায়ের বাড়ি টায়ের বাড়ি বেড়াতে যাব ঠিক সালাম করে যাব। আজ বুঝতে পারলেন তো, ভালো আমি আপনাকে বাসি আপনার ওই বড় বৌমা চাইতে।
হ্যাঁ, এখন থেকে তুমি আমার ভালো বৌমা, ভালো মন্দ রান্না করলে আমাকে দিবা হবে বৌমা, আমি চাট করে খাবো।
হ্যাঁ আব্বা, এখন থেকে আমাদের ভালো মন্দ রান্না হলেই আমি আপনাকে দিব। আপনি যখন আমার এত সুন্দর নাম করছেন, আপনাকে না দিয়ে আমি খেতে পারবো? এখন যান খেলেন গা।
খাবারের জিনিস শুধু চেয়ে চেয়ে খেতে হয়, আগের জন্মে তুমি কুকুর।